আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সিআইডির এডিশনাল এসপি মশিউর রহমান গ্রেপ্তার। আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলে বিরোধী মতাদর্শের নেতাকর্মীদের গুম ও নিখোঁজ করার অন্যতম মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত বরিশাল রেঞ্জের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আলিফুদ্দিনের ঘনিষ্ঠ সহযোগী ও অপরাধ তদন্ত বিভাগ সিআইডির কর্মরত এডিশনাল এসপি মোহাম্মদ মশিউর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার 30 অক্টোবর দুপুরে সিআইডিতে দায়িত্ব পালনের সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানাবো, শাপলার বিষয়ে কোনো প্রকার ছাড় দেওয়ার প্রশ্নই আসে না বলছে এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপি দীর্ঘদিন ধরে শাপলা প্রতীক দাবি করে আসছে এবং এই বিষয়ে কোনো প্রকার সমঝোতা বা ছাড় দেওয়ার প্রশ্ন নেই বলে মন্তব্য করেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এর মধ্য দিয়ে নির্বাচনী প্রতীক নিয়ে আপোষহীন অবস্থান পুনর্ব্যক্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এদিকে গণভোট কবে হবে দ্রুতই সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা বললেন আসিফ নজরুল। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। এবারে জানাবো, বৃহস্পতিবার রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণার আহ্বান জামাতের। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির জানিয়েছেন, আজ 30 অক্টোবর রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করুন, তা না হলে জনগণ কিন্তু আর আপনার উপর আস্থা রাখতে পারবে না। এবং সর্বশেষ জানাবো, দুবাই কমেছে স্বর্ণের দাম, সামনে আরও কমার আভাস। টানা রেকর্ড বৃদ্ধির পর দুবাইয়ে স্বর্ণবাজারে দামের বড় পতন ঘটেছে। আজ 7টার দিকে 24 ক্যারেটের স্বর্ণের দাম কমে দাঁড়ায় প্রায় 472.50 দিরহাম। সন্ধ্যায় 476.25 দিরহাম থেকে প্রায় 08% কম। 22 ক্যারেট স্বর্ণের দামও একই হারে কমেছে, 437.50 দিরহাম হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
সিআইডির এডিশনাল এসপি মশিউর রহমান গ্রেপ্তার। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে বিরোধী মতাদর্শের নেতাকর্মীদের গুম ও নিখোঁজ করার অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত বরিশাল রেঞ্জের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আলেপুদ্দিনের ঘনিষ্ঠ সহযোগী ও অপরাধ তদন্ত বিভাগ সিআইডির কর্মরত এডিশনাল এসপি মোহাম্মদ মশিউর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার 30 অক্টোবর দুপুরে সিআইডিতে দায়িত্ব পালনের সময় তাকে গ্রেপ্তার করা হয়। চ্যানেল 24কে বিষয়টি নিশ্চিত করেছে ডিবি প্রধান। মশিউরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের মামলা রয়েছে। এই মামলায় তাকে ট্রাইব্যুনালে আনা হবে বলে জানিয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশন জানিয়েছে, মশিউর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে দায়ের হওয়া গুমের একটি মামলা রয়েছে। অভিযোগের প্রেক্ষিতে তাকে দ্রুতই ট্রাইব্যুনালে হাজির করা হবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব 11-তে কর্মরত থাকার সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম ও বিভিন্ন অপেশাদার কর্মকাণ্ডে কুখ্যাতি অর্জন করেছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আলেপ উদ্দিন। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনের চেষ্টায় তার সক্রিয়তা নিয়ে প্রশ্ন ওঠে। সরকার পরিবর্তনের পর বরিশাল রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত থাকা অবস্থায় গত বছরের 12 নভেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছে, র্যাব 11-তে দায়িত্ব পালনকালে এসব অবৈধ কর্মকাণ্ডে আলেপ উদ্দিনের অন্যতম সহযোগী হিসেবে কাজ করতেন এডিশনাল এসপি মশিউর রহমান। শাপলার বিষয়ে কোনো ছাড় দেওয়ার প্রশ্নই আসে না, বললেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপি দীর্ঘদিন ধরে শাপলা প্রতীক দাবি করে আসছে এবং এ বিষয়ে কোনো প্রকার সমঝোতা বা ছাড় দেওয়ার প্রশ্ন নেই বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এর মধ্য দিয়ে নির্বাচনী প্রতীক নিয়ে আপোষহীন অবস্থান পুনর্ব্যক্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার 30 অক্টোবর বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক এক সেমিনারে তিনি এই মন্তব্য করেছেন। সেমিনারের আয়োজন করে দলের যুব শাখা জাতীয় যুবশক্তি। এর আগে এদিন বিকেলে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে নিবন্ধিত রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীকের তালিকা প্রকাশ করা হয়। এতে শাপলা, কলিসহ বেশ কিছু প্রতীক সংযোজন বিযোজন করে গেজেটভুক্ত করা হয়েছে। তবে এনসিপির দাবি, তালিকায় থাকা শাপলা কলি নয়, তাদের চাওয়া আসল শাপলা প্রতীক। ইসির প্রতি আহ্বান জানিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি আরও বলেছেন, তালিকায় দ্রুত শাপলা যুক্ত করে এনসিপির অধিকার বুঝিয়ে দিতে হবে। আমাদের দীর্ঘদিন বিলম্ব করানো হয়েছে বিএনপি জামাতকে সুবিধা দেয়া এবং জনগণের শক্তিকে দমিয়ে রাখার জন্য। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই ধরনের খেলা বন্ধ করতে হবে, না হলে আমরা গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে নির্বাচন কমিশনের সামনে গিয়ে আপনাদের পদত্যাগে বাধ্য করব। সেমিনারে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন দাবি করেছেন, শাপলা বাদ দিয়ে শাপলা কলি গেজেটভুক্ত করে ইসি তাদের উপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করেছে। তিনি অভিযোগ করেন, কোনো আইনি বা সাংবিধানিক ব্যাখ্যা ছাড়াই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মতে, ইসি পুনর্গঠন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ প্রমুখ। সভাপতিত্ব করেন জাতীয় যুব শক্তির আহ্বায়ক মোহাম্মদ তারিকুল ইসলাম। গণভোট কবে হবে দ্রুতই সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন আইন উপদেষ্টা। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার বিকেলে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানিয়েছেন। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন বিরোধ চলছে তখন এই মন্তব্য করলেন আইন উপদেষ্টা। তিনি আরও বলেছেন, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকব। আসলে আমরা এ বিষয়টি নিয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারছি না, কারণ এ বিষয়টি সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাই দেখভাল করছেন। বিষয়গুলো তিনি দেখবেন, তার এখতিয়ারের বাইরে আমরা কোনোভাবেই যেতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যদি মনে করেন বিষয়টি সনদ এর আইনি ভিত্তি দেওয়ার জন্য তিনি নির্বাচনের আগেই গণভোটের আয়োজন করবেন, সেটি তখনও হতে পারে। আবার সরকার যদি মনে করে যে নির্বাচনের দিনই গণভোট হবে, সুতরাং তখনও হতে পারে। এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করছে আমাদের স্যারের উপর। স্যার যে বিষয়টি যে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে আমরা সেই বিষয়টি সেভাবেই সিদ্ধান্ত গ্রহণ করব বলে জানিয়েছেন তিনি। আসিফ নজরুল আরও বলেছেন, আমরা চাই নতুন Bangladesh গড়ে তুলতে। নতুন Bangladesh গড়ে তোলার জন্য আমরা সব রকমের ত্যাগ তিতিক্ষা করে নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করছি বলেও জানান তিনি। বৃহস্পতিবার রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণার আহ্বান জামাতের। অন্তর্বর্তীকালীন সরকারকে আজ বৃহস্পতিবার রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছে Bangladesh জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। বৃহস্পতিবার 30 অক্টোবর বিকেলে রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন তিনি। আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, বিএনপি বলছে কোনোভাবেই গণভোট মানবে না, তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনতিবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। আর সময়ক্ষেপণ না করে আজই ঘোষণা করুন। রাতের বেলাও অনেক আদেশ জারি করা যায়। তিনি আরও বলেছেন, আদেশ জারি না করলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার আপনার উপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে। যদি আস্থা হারিয়ে ফেলে তাহলে জাতীয় নির্বাচন নিয়ে কিন্তু বিপাকে পড়তে হতে পারে। জামাতের এই নেতা আরও বলেছেন, জুলাই জাতীয় সনদ ও গণভোটের উপর জাতীয় ঐক্যমত কমিশন যে আদেশ সুপারিশ করেছে, আজ রাতে অথবা আগামীকাল আপনি এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নিন। আপনার দিকে তাকিয়ে আছে পুরো Bangladesh. আপনি গণভোটের সিদ্ধান্ত নেবেন এবং এই অনুযায়ী এবার নির্বাচন হবে সেই বিষয়টি আমরা দেখতে চাই। আপনাকে বসানো হয়েছে কিন্তু ছাত্র জনতার রক্তের উপরে। দীর্ঘ 17-18 বছর ধরে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু আওয়ামী লীগ সরকারের কোনো কিছুই করতে পারিনি। কিন্তু শিক্ষার্থীরা যখন আন্দোলনে ডাক দেয় তখন কিন্তু প্রতিটি পাড়া মহল্লা বা গ্রামের প্রতিটি জায়গা থেকে মানুষ তখন বের হয়ে এসেছিল আর সরকারের পতন হয়ে যায়। তাই অবশ্যই মনে রাখতে হবে, বিএনপি কিন্তু এদেশে সরকার পতনে কোনো ভূমিকা কিংবা আমরাও সরকার পতনে কোনো ভূমিকা রাখতে পারিনি। সুতরাং যারা রাখতে পেরেছে তাদের বিষয়টি আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে বলে মনে করেন তিনি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তিনি এই আহ্বান জানিয়েছেন, সরকার যেন দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের গণভোটের যে একটি নির্বাচন হওয়ার কথা সেই গণভোটের তারিখ ঘোষণা করেন এবং সে অনুযায়ী যেন একটি গণভোট হয়, এই বিষয়টি তিনি ইতিমধ্যেই সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।